সেই ইয়েতে আমাকে অষ্টম, এটা অষ্টমের বাড়ি, ও আমার খুব কাছের বন্ধু, ও আমাকে বললেন যে, "ভাই, আমরা তো হুজুরকে অনেকদিন যাবৎ দেখি না, আমাদের বাবাকে দেখি না, তা আমাদের এখানে একটা আমরা 30শে আশ্বিন আমরা উরুস করব।" তা আমি তখনই আমার প্রিয় নেতা, আমাদের মাদারগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি, আমাদের অভিভাবক অ্যাডভোকেট মঞ্জুর কাদের বাবুল খান ভাইয়ের সাথে কথা বললাম। তারপরে উনি আমি সহ আমাদের মেলান্দহ মাদারগঞ্জের যে প্রিয় নেতা, প্রাণপ্রিয় নেতা জনাব মুস্তাফিজুর রহমান বাবুল, উনি আমাদের অভিভাবক, আমাদের মেলান্দহ মাদারগঞ্জের আগামী দিনে প্রতিনিধিত্ব করবেন। তো ওনার সাথে আমি কথা বললাম, আমরা সভাপতি সেক্রেটারি মিলে। পরে উনি শুনে খুব খুশি হলেন যে না, এটা আল্লাহ রসুলের গুণগান হবে, এটা যেমনে হোক ওনার সহযোগিতা, ওনার সার্বিক সহযোগিতা, আমাদের প্রিয় নেতা জনাব মুস্তাফিজুর বাবুল ভাইয়ের সার্বিক সহযোগিতা, আমি এবং আমার সভাপতি অষ্টম ছিল এবং জুয়েল, আজকের যে আপনাদের খেদমত করতেছে জুয়েল, সব কিছুর দায়িত্বে আমরা এই কয়েকজন মিলে আমরা টিএনও স্যারের কাছে যাই, থানায় যাই এবং আমাদের ক্যাম্প, আর্মি ক্যাম্প, আপনারা দেখলেন না কিছুক্ষণ আগে ওনারা আসছিলেন, ওনারা নিরাপত্তার জন্য আসছেন। তা আমরা আপনাদের এই হুজুরকে দেখেন না, মুর্শিদপুরীকে দেখেন না, তাকে আপনাকে দেখার জন্য, আপনাদের এই মানে খেদমত করার জন্য আমাদের প্রিয় নেতার তার নির্দেশে আজকে আমি এবং আমার সভাপতি আমরা মিলে অষ্টমের সাথে সহযোগিতা করে এ পর্যন্ত করেছি। আমরা আসলে তরিকের যারা আছেন তাদের সাথে আমরা আছি, আমরা আপনাদের সাথে সব সময় থাকব। আগামী দিনে আপনারা দয়া করে আমাদের সাথে থাকবেন, ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন। আমাদের প্রিয় নেতা জনাব মুস্তাফিজুর রহমান বাবুল ভাইকে দোয়া করবেন, তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আগামী দিনে ওনাকে কামিয়াবি করেন। এই বলে আমি আমার কথা শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ।